Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি important dates and theme part 2। এর আগে পার্ট 1 যেটা করেছিলাম সেখানে আমরা জানুয়ারি এবং ফেব্রুয়ারি মান্থের মোস্ট ইম্পর্টেন্ট ডে এবং তার কি থিম 2020-তে সেটা ডিসকাস করেছিলাম। আজকে আমরা এই পার্ট 2 এ ডিসকাস করব মার্চ মান্থ এবং তার সাথে এপ্রিল, মার্চ এবং এপ্রিল এই দুটি মান্থের most important dates and theme. Okay, তো অনেকদিন আগে ভিডিওটা বানিয়েছিলাম, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে, ভিডিও ডিসক্রিপশনে আমাদের প্লেলিস্ট দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে এবং এটা দেখে নাও, কারণ NTPC প্রত্যেক শিফটে ইম্পর্টেন্ট ডেটস এবং ইম্পর্টেন্ট থিম থেকে প্রশ্ন আসছে। তো সবার প্রথম দেখো যেটা রয়েছে জিরো ডিসক্রিমিনেশন ডে, এটা প্রত্যেক বছর 1 মার্চ পালন করা হয় এবং 2020-তে এর থিম হচ্ছে zero discrimination against women and girls. এটা খুব ইম্পর্টেন্ট এবছরের পরীক্ষার জন্য। নেক্সট দেখো 2 নম্বরে যেটা রয়েছে সেটা রয়েছে ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে। তো এটা প্রত্যেক বছর 3 মার্চ পালন করা হয় এবং 2020-তে এর থিম হচ্ছে sustaining all life on earth. Third চলে আসি আমরা জাতীয় প্রতিরক্ষা দিবস বা ন্যাশনাল সেফটি ডে যেটাকে আমরা বলে থাকি, এটা প্রত্যেক বছর 4 মার্চ পালন করা হয়ে থাকে। 2020-তে এর থিম হচ্ছে enhance health and safety performance by use of advance technology. এটা হচ্ছে ন্যাশনাল সেফটি ডে 2020-র থিম। এবার যেটা মোস্ট ইম্পর্টেন্ট আমরা প্রত্যেকেই পড়েছি ইন্টারন্যাশনাল ওমেন্স ডে, আন্তর্জাতিক নারী দিবস। এটা প্রত্যেক বছর 8 মার্চ পালন করা হয়ে থাকে এবং 2020-তে এর থিম হচ্ছে I am generation equality realising women's right, এবং এটা অলরেডি তোমাদের রেলের পরীক্ষায়, NTPC পরীক্ষায় চলে এসছে, আবার আসবে, তোমরা অবশ্যই একটু পড়ে রাখো। এরপর দেখো চলে আসি বিশ্ব ক্রেতা সুরক্ষা দিবস, ওয়ার্ল্ড কনজিউমার রাইট ডে। এটা প্রত্যেক বছর 15 মার্চ পালন করা হয়ে থাকে এবং 2020-তে এর থিম হচ্ছে the sustainable consumer. এরপর চলে আসি ন্যাশনাল ভ্যাকসিনেশন ডে, এটা এই বছরের জন্য খুব ইম্পর্টেন্ট। তো এর তোমার পালন করা হয় প্রত্যেক বছর 16 মার্চ, এর কোনো থিম 2020-তে নেই। ওকে, এরপর চলে আসি গ্লোবাল রিসাইক্লিং ডে। তো এটা প্রত্যেক বছর 18 মার্চ পালন করা হয়, 2020-তে এর থিম হচ্ছে রিসাইক্লিং হিরোজ। চলে আসি পরবর্তী ওয়ার্ল্ড স্প্যারো ডে, এটা প্রত্যেক বছর 20 মার্চ পালন করা হয়ে থাকে এবং 2020-তে এর থিম হচ্ছে I love sparrow. থিমগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ডেটের সাথে দুটোই তোমাদের ডেট, তুমি যদি রেলের NTPC এবং গ্রুপ ডির স্টুডেন্ট হও তোমাকে থিম মুখস্থ করতেই হবে, ডেট তো মুখস্থ করতেই হচ্ছে, এবং তুমি যদি ওয়েস্ট বেঙ্গল পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পিএসসির পরীক্ষার্থী হও তো তোমাদের শুধু এই ডেটগুলো মুখস্থ করলে হবে এবং দু একটা যেগুলো ইম্পর্টেন্ট যেমন ওমেন্স ডে, এইগুলোর তোমরা থিম একটু মুখস্থ করতে পারো। সবগুলো থিম তোমাদের লাগবে না যারা পুলিশ বা পিএসসির জন্য প্রিপারেশন করছো। এরপর চলে আসি ইন্টারন্যাশনাল ডে অফ হ্যাপিনেস, এটা প্রত্যেক বছর 20 মার্চ তোমার পালন করা হয়ে থাকে এবং 2020-তে এর থিম হচ্ছে হ্যাপিনেস ফর অল টুগেদার। পরবর্তী চলে আসি দেখো বর্ণ বৈষম্যের দূরীকরণের আন্তর্জাতিক দিবস, International Day for the Elimination of Racial Discrimination, এটা প্রত্যেক বছর 21শে মার্চ পালন করা হয়ে থাকে এবং 2020-তে এর থিম হচ্ছে recognition, justice and development, the mid term review of the International Decade for the People of African Descent. তো এটা হচ্ছে পুরোটা থিম, একটু বড়, তো তোমরা একটু মনে রাখতে হবে। এরপর চলে আসি ওয়ার্ল্ড ডাউন সিনড্রোম ডে, এটা পালন করা হয় প্রত্যেক বছর 21শে মার্চ এবং 2020-তে এর থিম হচ্ছে we decide. Next বিশ্ব অরণ্য দিবস, ইন্টারন্যাশনাল ডে অফ ফরেস্ট বা ফরেস্ট, ইন্টারন্যাশনাল ফরেস্ট ডে বা ওয়ার্ল্ড ফরেস্ট ডে একই হলো। ওকে, তো বিশ্ব অরণ্য দিবস খুব ইম্পর্টেন্ট এবছর পরীক্ষার জন্য। 21শে মার্চ এটা পালন করা হয়ে থাকে এবং 2020-তে এর থিম হচ্ছে ফরেস্ট অ্যান্ড বায়োডাইভার্সিটি এবং অলরেডি এটা তোমাদের NTPC পরীক্ষায় কিন্তু চলে এসছে। এরপর দেখো বিশ্ব জল দিবস বা ওয়ার্ল্ড ওয়াটার ডে, এটা প্রত্যেক বছর 22শে মার্চ পালন করা হয়ে থাকে। 2020-তে এর থিম হচ্ছে ওয়াটার অ্যান্ড ক্লাইমেট চেঞ্জ। এবং দেখো ওয়ার্ল্ড মেট্রোলজিক্যাল ডে, বিশ্ব আবহাওয়া দিবস, এটা 23শে মার্চ পালন করা হয়ে থাকে এবং এর থিমটা অনেকটাই ওয়ার্ল্ড ওয়াটার ডের মতনই, ক্লাইমেট অ্যান্ড ওয়াটার। তো এই দুটোর মধ্যে কনফিউজ হবে না, দুটোই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। পরবর্তী চলে আসি বিশ্ব যক্ষা দিবস, ওয়ার্ল্ড টিউবারকুলোসিস ডে বা ওয়ার্ল্ড টিবি ডে, এটা প্রত্যেক বছর 24 মার্চ পালন করা হয়ে থাকে এবং এর 2020-তে থিম হচ্ছে it's time. চলে আসি পরবর্তী ওয়ার্ল্ড থিয়েটার ডে, বিশ্ব থিয়েটার দিবস, এটা প্রত্যেক বছর 27শে মার্চ পালন করা হয়ে থাকে। তো এইগুলো ছিল মোস্ট ইম্পর্টেন্ট মার্চ মাস পর্যন্ত। এবার চলে আসবো আমরা এপ্রিল মান্থটা। তো এপ্রিল মান্থ একটু দেখে নাও, National Maritime Day in India. দেখো ন্যাশনাল মেরিটাইম ডে ইউএসএও হয়ে থাকে, আমাদের ইন্ডিয়াতেও হয়ে থাকে। তো ইন্ডিয়ার যেটা ন্যাশনাল মেরিটাইম ডে সেটা হচ্ছে 5th April. তো এটা একটু কনফিউজ হবে না কেউ। এবার দেখো বিশ্ব স্বাস্থ্য দিবস বা ওয়ার্ল্ড হেলথ ডে, এটা কোন দিন পালন করা হয়? তো মনে রাখবে বিশ্ব স্বাস্থ্য দিবস বা ওয়ার্ল্ড হেলথ ডে এটা প্রত্যেক বছর 7th April পালন করা হয়ে থাকে। 2020-তে এর থিম হচ্ছে সাপোর্ট নার্সেস অ্যান্ড মিডওয়াইফস। পরবর্তী বিশ্ব ঐতিহ্য দিবস বা World Heritage Day, World Heritage Day, বিশ্ব ঐতিহ্য দিবস। তো এটা প্রত্যেক বছর 18th April, 18ই এপ্রিল পালন করা হয়ে থাকে। 2020-তে ওয়ার্ল্ড হেরিটেজ ডে এর থিম হচ্ছে shared culture, shared heritage, shared responsibility. পরবর্তী চলে আসি দেখো ন্যাশনাল সিভিল সার্ভিস ডে। তো ন্যাশনাল সিভিল সার্ভিস ডে কোন দিন পালন করা হয়? এটা পালন করা হয় প্রত্যেক বছর 21শে April. World Creativity and Innovation Day, এটা প্রত্যেক বছর পালন করা হয়ে থাকে 21শে এপ্রিল। এই দুটো কিন্তু একই দিনে পালন করা হয়ে থাকে। এরপর দেখো আর্থ ডে, যেটা অলরেডি তোমাদের পরীক্ষায় চলে এসছে, আর্থ ডে, তো ধরিত্রী দিবস, এটা প্রত্যেক বছর 22শে এপ্রিল পালন করা হয়ে থাকে এবং 2020-তে থিম হচ্ছে ক্লাইমেট অ্যাকশন। এই তোমাদের থিমটা যত সম্ভব NTPC পরীক্ষায় রিসেন্টলি এসছে। দেখো দুদিন আগেই তোমাদের NTPC পরীক্ষায় এসেছিলো World Book and Copyright Day. তো সব আমি তোমাদের করিয়ে দিচ্ছি যাতে তোমাদের পরীক্ষা একদম কমন পেয়ে যাও। World Book and Copyright Day এটা পালন করা হয় প্রত্যেক বছর 23 এপ্রিল, 23শে এপ্রিল প্রত্যেক বছর World Book and Copyright Day এবং এটা তোমাদের রিসেন্টলি তোমাদের NTPC CBT 1 পরীক্ষায় এসেছে। এরপর দেখো এর 2020-র থিম হচ্ছে KL বাঁকা কেয়ারিং থ্রু রিডিং, এটা হচ্ছে পুরোটা থিম। নেক্সট চলে আসি, দেখো এটাও তোমাদের চলে এসছে NTPC পরীক্ষায়, জাতীয় পঞ্চায়েতি রাজ দিবস বা ন্যাশনাল পঞ্চায়েতি রাজ ডে। তো এটা প্রত্যেক বছর 24 এপ্রিল পালন করা হয়ে থাকে এবং এর কোনো থিম নেই। পরবর্তী প্রশ্নে চলে আসি, বিশ্ব ম্যালেরিয়া দিবস, ওয়ার্ল্ড ম্যালেরিয়া ডে, এটা প্রত্যেক বছর 25শে এপ্রিল পালন করা হয়ে থাকে এবং 2020-তে এর থিম হচ্ছে zero malaria starts with me, zero malaria starts with me. পরবর্তী চলে আসি ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি ডেজ, এটা কোন দিন পালন করা হয়? তো মনে রাখবে ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টি ডেজ এটা পালন করা হয় প্রত্যেক বছর 26শে এপ্রিল এবং 2020-তে এর থিম হচ্ছে innovate for a green future, innovate for a green future, এটা হচ্ছে তোমার 2020-র theme. Next, world day for safety and health at work, world day for safety and health at work, এটা প্রত্যেক বছর 28 এপ্রিল পালন করা হয়ে থাকে। 2020-তে এর থিম হচ্ছে stop the pandemic, safety and health at work can save lives, এটা হচ্ছে 2020-র থিম। এবং সবাই লাস্ট যেটা করছি আমরা আন্তর্জাতিক নৃত্য দিবস, ইন্টারন্যাশনাল ড্যান্স ডে, যেটা তোমাদের রিসেন্টলি NTPC পরীক্ষায় অলরেডি চলে এসছে। তো এটা প্রত্যেক বছর 29 এপ্রিল পালন করা হয়ে থাকে। তো দেখো টোটাল আমি এখানে তোমাদের যেটা করলাম, এখানে মার্চ মান্থ এবং তার সাথে এপ্রিল এই দুটো মান্থের কমপ্লিট করে দিলাম। এর আগে জানুয়ারি ফেব্রুয়ারি প্লাস ফেব্রুয়ারি দুটো কমপ্লিট করা আছে পার্ট 1-এ, এটা হচ্ছে আমাদের পার্ট 2। তো কেমন লাগলো অবশ্যই একটা করে লাইক করে দিও, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দাও এবং NTPC group ডির জন্য যারা প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য এই টপিকটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, পরীক্ষার আগে এটা কিন্তু অবশ্যই কমপ্লিট করে যাবে, এখান থেকে প্রচুর পরিমাণ প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এবং থার্ড পার্ট আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। And thank you for watching.